আচ্ছা, জাতীয়তাবাদের আসলে বিরোধিতা বা সমালোচনা কেন? বিশেষ করে আমাদের মতো উপনিবেশ, দীর্ঘদিন বিদেশি উপনিবেশদের শাসকদের অধীনে যে সমস্ত দেশগুলো ছিল তাদের দেশের ক্ষেত্রেও এই সমালোচনাগুলো কেন আসলে জাতীয়তাবাদের বিরোধিতা?
এই ধরনের চিন্তার তো আমার অনেক কালের অভিজ্ঞতা আছে।
হুম।
পাকিস্তানকালে আমরা তো পূর্ব বাংলার স্বাধীনতা স্বপ্ন দেখতাম, তখন ছাত্র ছিলাম, সেইটা নিয়ে যখন কথা বলতাম তখন তরুণ প্রজন্মের অনেককে পেতাম পক্ষে, কিন্তু বিরোধিতাটা প্রধানত আসত পুরাতন কমিউনিস্ট নেতাদের কাছ থেকে। তারা জাতীয়তাবাদের বিরোধিতা করত এবং তারা হচ্ছে শ্রেণী সংগ্রাম, সর্বহারার সর্বহারা শ্রেণী সর্বহারার শ্রেণী সংগ্রাম, গরিব মানুষের শ্রেণী সংগ্রাম, শ্রমজীবী মানুষ অর্থাৎ শ্রমিক কৃষকের তাদের শ্রেণীগত সংগ্রাম, এগুলোকে তারা খুব বেশি গুরুত্ব দিত। জাতীয়তা, জাতি হিসাবে নিপীড়িত জাতির পক্ষে একেবারে বলতো না তা না, তবে খুব গৌণ ছিল, বরং বিরোধিতাটাই করত। জাতি সচেতন কিছু করে মানুষকে, এইটাতে তারা খুব ভয় পেত। তারা মনে করতো এতে শ্রমজীবী যে আন্তর্জাতিকভাবে যে শ্রমজীবী মানুষ সমস্ত পৃথিবীতে ছড়িয়ে আছে, নিপীড়ক জাতির ভেতরে শ্রমিক শ্রেণী আছে, তাদের সঙ্গে নিপীড়িত জাতির একটা শ্রমিকদের একটা সংঘাত তৈরি হবে, এটা তারা মনে করত। সুতরাং তারা এটা বিরোধিতা করত। জাতীয়তাবাদ শব্দটাতেই তাদের অনেকের খুব আপত্তি দেখতাম। অথচ নিপীড়িত জাতির জাতীয়তাবাদ আর নিপীড়ক জাতির জাতীয়তাবাদের যে পার্থক্য আছে এটা তো বুঝতে পারতো না। নিপীড়ক জাতির শ্রমিক, শ্রমজীবী মানুষ, সে যতই শ্রমজীবী হোক, যতই নিগৃহীত হোক, সে তো নিপীড়ক জাতি যারা, তাদের অংশ বাস্তবে।
হুম।
তারা মানে নিপীড়িত জাতি যারা, নিগৃহীত জাতি, পদানত জাতির পক্ষে তাদের বক্তব্য থাকতে পারে, সহানুভূতি থাকতে পারে, কিন্তু তারপর তারা তো এই নিপীড়িত নিগৃহীত জাতির অংশ না, তারা তো নিপীড়ক জাতির অংশ। এটি বাস্তব। এই বাস্তবতা ভুলে যাওয়াটা ভুল হয়, কিন্তু এটা আমরা দেখতে পাইছি না আমলে কমিউনিস্ট নেতৃত্বের একটা বড় অংশই এই জাতীয়তাবাদের বিরোধিতা করত। তারা আমাদের যে ন্যাশনাল আইডেন্টিটি, আমরা যে একটা জাতীয় পরিচয় নিয়ে দাঁড়াবো আলাদাভাবে, এটা পছন্দ করতো না।
পরবর্তী সময় কেউ কেউ এসেছিলেন আমাদের সঙ্গে, অনেকে আমরা কিছু মানুষকে পেয়েছিলাম কমিউনিস্ট রাজনীতি, কিন্তু সেটা তাদের খুব একটা আন্তরিক মানে চাওয়া ছিল না। আমাদেরকে সঙ্গে পেতে হয়। তরুণ প্রজন্ম, প্রবল শক্তি, উদীয়মান শক্তি উঠছে, হাজার হাজার ছাত্র, বামপন্থী ছাত্ররা তখন দাঁড়াচ্ছে সারা দেশব্যাপী। তারা সমাজতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র এগুলো নিয়ে তারা ভাবত এবং একটা গণতান্ত্রিক বাঙালির জন্য এরা খুব উগ্র জাতীয়তাবাদী আবার ছিল না। পূর্ব বাংলার সকল জাতিসত্তার কথাই তারা চিন্তা করত, তবে বাঙালির উপরে তাদের অবসরগত কারণে জোরটা বেশি দিত। কারণ লড়াইটা মূলত বাঙালির সঙ্গে তখন পশ্চিমাদের হচ্ছিল, পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে, পশ্চিম পাকিস্তান শাসক শ্রেণীর সঙ্গে বাঙালি জাতির যে লড়াইটা, এই লড়াইটাকে ছাত্ররা সবচেয়ে বেশি, না আমরা সবচেয়ে বেশি ধারণ করতাম তখন। তার মানে এই না যে আমরা ওই আদিবাসী বা পাহাড়ির বিরোধী ছিলাম, এমনকি বিহারির বিরুদ্ধেও ছিলাম না আমরা। কিন্তু এইখানে আমাদের সঙ্গে অনেক বিহারিও ছিল। এখন সেগুলো মনে হলে খুব কষ্ট হয়, দুঃখ লাগে যারা কিভাবে আওয়ামী লীগের হাতে নিগৃহীত হয়েছিল, বিশেষ করে একাত্তর বাহাত্তরে, হ্যাঁ বাহাত্তরে, এগুলো মনে হলে খুব খারাপ লাগে।
হুম একাত্তরের পর বাহাত্তর থেকে,
তারা অনেকে আমাদের সঙ্গে রাজনীতি করতো, আমরা একত্রে মিছিল করতাম, আন্দোলন করতাম, পূর্বার স্বাধীনতার স্লোগানও দিত আমাদের সঙ্গে অনেক, হ্যাঁ বিহারিরা।
হ্যাঁ বিহারিরা,
তো ওই অর্থে আমরা একটা আইডেন্টিটি লাগে, সেটাকে ধরে আমরা অগ্রসর হতে চেয়েছিলাম, কিন্তু সেইভাবে আমরা পরজাতি বিদ্বেষী ছিলাম না। সুতরাং জাতীয়তাবাদের দুটো দিক আছে, দুটো রূপ আছে আমি বলবো আর কি। একটা পরজাতি নিপীড়ক, আর বিভিন্ন জাতির মধ্যে মানে সমন্বয় সাধন করতে চায় যে জাতি, জাতীয়তাবাদ, অন্য জাতির প্রতি সহমর্মী, এই জাতীয়তাবাদও তো আছে। যে জাতীয়তাবাদ ভিন্ন জাতির প্রতি ঘৃণা পোষণ করে না, আত্ম অধিকার চায়, আত্মনিয়ন্ত্রণাধিকার যে চায়, আত্মমর্যাদা নিয়ে দাঁড়াতে চায় অন্য জাতিগুলোর মতো, সেই জাতীয়তাবাদ তো ঘৃণ্য নয়, সেই জাতীয়তাবাদের প্রয়োজন আছে, সবসময় সেটা প্রয়োজন থাকে।
হুম হ্যাঁ,
কারণ আমরা এই পৃথিবীতে সব মানুষ এক বললেই তো এক হয়ে গেল না, বাস্তবে কি সেখানে বিভাজন আছে, জাতির বিভাজন আছে, রাষ্ট্রের বিভাজন আছে, ভাষার বিভাজন আছে, ধর্ম সাংস্কৃতিক বিভাজন আছে, এগুলো বাস্তব।
ধর্ম,
তোমার অঞ্চলগত বিভাজন থাকে। এক ইংরেজি ভাষা নিয়ে কানাডার ইয়ে আমেরিকা লাগালাগি দুটো আলাদা রাষ্ট্র, Australia New Zealand লাগালাগি না, কাছাকাছি আর কি, খুব কাছাকাছি দুটো রাষ্ট্র, আলাদা দুটো রাষ্ট্র, একই ভাষা একই ধর্ম নিয়ে একই সংস্কৃতি নিয়ে কতগুলো আরব রাষ্ট্র।
হ্যাঁ, আলাদা। Australia, New Zealand. হ্যাঁ, খুবই হুম, একই ভাষা, একই ধর্ম।
হ্যাঁ, তো কাজেই এই বিভাজনগুলো কিন্তু আমাদের মেনে নিতে হবে। এই বিভাজনগুলো চিরন্তন কিছু না, জাতীয়তাবাদের চিরন্তন কোনো রূপও নাই। আজকে একটা বিষয়কে, একটা মানে বৈশিষ্ট্যকে অবলম্বন করে একটা জাতির জাতীয়তাবাদ দাঁড়াতে পারে বা একটা জনগোষ্ঠীর জাতীয়তাবাদ দাঁড়াতে পারে। আবার এক সময় সেই জাতি ভেঙে যেতে পারে, বিভিন্ন জাতিতে বিভক্ত হতে পারে, বিভিন্ন রাষ্ট্রে বিভক্ত হতে পারে, রাষ্ট্র গঠনের প্রক্রিয়ার মতো রাষ্ট্র গঠন তাই।
হুম হুম। আরবরাও তো তাই হয়েছে, বিভাজিত হয়েছে, অনেক রাষ্ট্র তৈরি করেছে তারা নিজেদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ বিভাজিত হয়েছে। ফল এদের চিরস্থায়ী রূপ খুঁজে লাভ নাই। তবে আমাদের কিন্তু একটা আইডেন্টিটি নিয়ে দাঁড়াতে হয় পৃথিবীতে। বললাম সব মানুষ তো এক না, মানুষের মধ্যে বিভাজন রয়েছে, এটা একটা বাস্তবতা। যেমন একটা সমাজে সব মানুষ সমান বলে সেখানে কোনো প্রতিযোগিতা থাকবে না, তা তো হবে না। আবার প্রতিযোগিতা মানেই তো খুনাখুনি না, হানাহানি না।
হুম,
সহযোগিতার পাশে সঙ্গে কিন্তু সহযোগিতার অপর পৃষ্ঠা হচ্ছে প্রতিযোগিতা, প্রতিযোগিতার অপর পৃষ্ঠায় কিন্তু সহযোগিতা।
সহযোগিতা।
এটা কখন কোন রূপ নেবে আমরা আগে থেকে বলতে পারি না। চেষ্টা করি আমরা সহযোগিতাটা যেন, প্রতিযোগিতা যেন সহযোগিতামূলক হয়, প্রতিদ্বন্দ্বিতা যেন শত্রুতামূলক না হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সব তো আমাদের ইচ্ছা অনুযায়ী সবসময় চলবে তার কোনো মানে নেই। মানুষ তো, মানুষের সমাজ হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে এ পর্যন্ত এসছে। সেখানে মানুষ মানুষের সঙ্গে বন্ধুত্ব করেছে, মানুষ মানুষের সাথে শত্রুতা করেছে, মানুষ মানুষকে নিয়ে দাঁড়িয়েছে, মানুষ মানুষকে আবার পদোন্নত করেছে। তো এই বাস্তবটাকে বা মানুষকে শত্রু বানিয়ে শত্রু করেছে, তার প্রতি শত্রুতাপূর্ণ আচরণ করেছে, এই বাস্তবতা ভুলে গেলে ভুল হবে। কিন্তু আমাদের অবশ্যই সর্বোচ্চ লক্ষ্য হবে এটা মানবিক সমাজ প্রতিষ্ঠা করা, মানবিক পৃথিবী তৈরি করা। তার মানে এই না যে আমরা চাইলেই সব কিছু ওইভাবে হবে। তো ভিন্ন পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য ভিন্নভাবে প্রস্তুতিও থাকতে হয়, না হলে ভিন্ন পরিস্থিতিকে আমরা মোকাবেলা করতে পারবো না যখন পরিস্থিতি বদলে যাবে। তো জাতীয়তাবাদের ব্যাপারটাও তাই। জাতীয়তাবাদ আজকে যেমন ভাষাভিত্তিক, তার সঙ্গে একটা আঞ্চলিক ব্যাপার আছে, বাংলাদেশের ভূখণ্ডগত ব্যাপার আছে, দুটো মিলিয়ে তো আমাদের জাতীয়তাবাদ। বাঙালি আছে, বাঙালি প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমার কাছে।
কারণ বাঙালি তো আরেকটা অংশ তো ভারতে রয়ে গেছে, ধর্মভিত্তিতে ছেদ করা হয়েছিল সাতচল্লিশে, এটা ঠিক কাজ হয়নি, হয়ে গেছে যেভাবে হয়েছে কাজটা আমি ঠিক মনে করি না। যেখানে আমি বঙ্গরাষ্ট্রের কথা বলি, বাঙালির পুনরাবৃত্তিকরণের কথা বলি, দীর্ঘকাল ধরে আমি বলে আসছি, পুনরাবৃত্তিকরণ হলে সেখানে সব থেমে যাবে আমি তা বলি না, জীবন এগিয়ে যায়।
হুম।
পুনরাবৃত্তিকরণের পরে কি হবে সেটা তখনকার পরিস্থিতি সেটা বলে দেবে, কিন্তু আমাদের তো একটা জায়গায় দাঁড়াতে হবে। আমাদের যে জাতীয় আন্দোলন, একে পূর্ণতা দিতে গেলে বাঙালির জাত পুনরাবৃত্তিকরণ এসে যায়। তার সঙ্গে আমরা আমাদের বাংলাদেশের অন্যান্য যে জাতিসত্তাগুলো রয়েছে
তাদেরকে সাথে নিয়েই, তাদের অধিকারকে গুরুত্ব মেনে নিয়ে, হ্যাঁ অবশ্যই।
তাদেরকে মেনে নিয়ে, হ্যাঁ, তাদের প্রতি সম্মানজনক আচরণ করেই, তাদের অধিকারের প্রতি মর্যাদা দিয়েই, স্বীকৃতি দিয়েই আমাদেরকে আগামী দিনের দিকে যাত্রা করতে হবে।
হুম।
সে জাতীয়তাবাদের নাম তখন হয়তো আরেকটা মানে আইডেন্টিটি, বাংলাদেশি বলেন, বাঙালি বা বঙ্গীয়, কি হবে আমরা জানি না।
হ্যাঁ,
তা আজকে আমাদের জন্য আমি যেটা মনে করি খুব প্রয়োজন হচ্ছে বাঙালির প্রশ্নটাকে অগ্রাধিকার দেওয়া আমাদের জন্য, এই মুহূর্তের জন্য।
এই সময় এই মুহূর্তে,
হ্যাঁ, এবং পৃথিবীর চিরন্তন কিছু নাই, আইডেন্টিটি চিরন্তন নয়। এই আইডেন্টিটি আজকে এটা নিয়ে আমাদের একটা যুগ আমরা হয়তো অতিক্রম করব, একটা প্রজন্ম বা আরেকটা প্রজন্ম অতিক্রম করবে, পরবর্তী প্রজন্ম ঠিক করবে তাদের মতো করে কি তারা গ্রহণ করবে, তখন তারা ঠিক করবে।
হ্যাঁ সেটা তখন।
কিন্তু আজকে আমাদের জন্য এখনকার সমস্যাগুলো কিন্তু প্রধান বিবেচনায় রেখে সিদ্ধান্ত নিতে হবে, কর্মপন্থা নির্ধারণ করতে হবে। এই এই আর কি, এইটুকুই আমি জাতীয়তাবাদ সম্পর্কে বলতে চাই।